আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। টাঙ্গাইলের আরো একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি ভিক্টোরিয়া রোড, আর এই জায়গাটা টাঙ্গাইলের ভিতরে মোস্ট ক্রাউডেড একটা এরিয়া। সকাল থেকে রাত প্রায় সবসময়ই এখানে মানুষের ভিড় লেগেই থাকে। আর এইখানে রয়েছে টাঙ্গাইলের সবচেয়ে ভাইরাল পিঠার দোকান শামিম পিঠা ঘর। এই শামিম পিঠা ঘর টাঙ্গাইলের ভিতরে এমনই একটা খাবারের দোকান যেখানে কিনা আপনি পজিটিভ এবং নেগেটিভ দুইটাই পাবেন। কেউ কেউ বলতেছে খুবই মজা, আবার কেউ কেউ বলতেছে একদমই ভালো না। সত্যি কোনটা সেটা জানার জন্য কিন্তু আমরা এখানে চলে আসছি। তো আমরা আজকে খাবো ওনাদের পছন্দের মতো কিছু আইটেম এবং এর সাথে দেখার চেষ্টা করব শামিম পিঠা ঘর সত্যি কি নামে চলে নাকি আসলেই কিছু রয়েছে। তো প্রথমেই চলুন তাদের কাছে কি কি খাবার রয়েছে সেইটা একটু শুনে আসি।
পিঠা আমাদের হচ্ছে চিকেন পিঠা আছে, মাটন পিঠা আছে, কলিজা পিঠা আছে, এগুলা ঝাল আইটেম। আর হচ্ছে আপনার মিষ্টি পিঠা আছে, পাটি সাপটা পিঠা আছে। আপনার কলিজা পিঠাটা 20 টাকা পিস, খাসির মাংস পিঠা 20 টাকা পিস, চিকেন পিঠা 15 টাকা পিস, আর মিষ্টি পাটি সাপটা নারকেলের ওটা 30 টাকা পিস।
আনফরচুনেটলি তাদের কাছে মিষ্টি পিঠাটা এখনো আসেনি, সেগুলো আস্তে আস্তে নাকি বিকাল হয়ে যায়। আর এইখানে এক অদ্ভুত ঝালমুড়ি পাওয়া যায় যেটা কিনা পুরো টাঙ্গাইলে বিখ্যাত। দূর দূরান্ত থেকে মানুষ আসে নাকি শুধুমাত্র এই ঝালমুড়িটা খাওয়ার জন্য। সত্যি কি তাই, সেইটাও কিন্তু দেখবো আমাদের আজকের এই ভিডিওতে। আর তাদেরকে বললাম তাদের এখানে যেসব আইটেম খুব চলে সেগুলো একটা একটা করে আমাদেরকে দিতে, আমরা একটু ট্রাই করে দেখি তাদের আসলে খাবারগুলো কেমন হয়। আর এই পাশে কিন্তু সিঙ্গারা, পুরি, সমোসা, পেঁয়াজু সবই রয়েছে। যদি এগুলো ট্রাই করতে চান ট্রাই করতে পারেন, তবে আমরা এগুলো কিছুই ট্রাই করব না। আমরা ট্রাই করব এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো। তো এগুলোর প্রাইস কত করে সেটা কিন্তু জানবো তার কাছ থেকে।
এটা চিকেন পিঠা 15 টাকা পিস, এটা চিকেন পাটি সাপটা 15 টাকা পিস, এটা চিকেন কাঠি কাবাব 35 টাকা, এটা চিকেন লেগ পিস 60 টাকা পিস।
তো মোটামুটি এগুলাই তাদের এখানে খুব বেশি পরিমাণে চলে। এছাড়াও তাদের পিৎজা আছে, বার্গার আছে, আরো অনেক ফাস্টফুড টাইপের আইটেম রয়েছে। তো চলুন একে একে আইটেমগুলো ট্রাই করি এবং দেখি কোনটার স্বাদ কিরকম। প্রথমে আমরা চিকেন পাটি সাপটাটা ট্রাই করি। ভালোই মসমসা ছিল, তবে গরম ছিল না। ভিতরে সামান্য পরিমাণে চিকেন ছিল। খেতে অতটা খারাপ না হলেও আপনি যে আবার এর ফ্যান হয়ে যাবেন সেটাও না, এভারেজ টাইপের ছিল আর কি। প্রশংসা করার মতো তেমন কিছুই না। আর এই চিকেন পাটি সাপটাটার দাম নিয়েছিল 15 টাকা। এইটাকে তারা বলতেছে চিকেন পিঠা। অনেক জায়গায় ঝুমুর পিঠা বলে, আর আমাদের গাজীপুরে অনেক জায়গায় এটাকে সংসারের পিঠা বলে। আর এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজা ছিল। এটার ভিতরেও পুরটা একদম ভরপুর ছিল। একটু ঝাল ঝাল লাগবে, খেতে কিন্তু খারাপ লাগবে না আশা করি। তো আপনারা যদি কখনো আসেন অবশ্যই এই পিঠাটা ট্রাই করবেন। এরপর আসেন চিকেন কাঠি কাবাব। এইটার ব্যাপারে আর কি বলবো, 35 টাকার দাম, দাম অনুযায়ী ঠিকঠাক ছিল, পাশে স্কুল রয়েছে, তো স্কুলের ছেলে মেয়েদের সবচেয়ে পছন্দের আইটেম নাকি এটা। 35 টাকা দাম হিসেবে একটা কাবাব পাচ্ছে, সেই হিসাবে বাচ্চাদের কাছে ভালোই লাগবে। আর অতটা ঝালও ছিল না, খেতে মোটামুটি ছিল। আসলে বড়দের কাছে এটা অতটা ভালো লাগবে না, আবার যে মুখে দিয়ে থুতু করবেন সেটাও না। তবে অথেন্টিক কাবাবের স্বাদ আবার এখান থেকে আশা করেন না। তো এরপর আসেন চিকেন লেগ পিসটা ট্রাই করি। এইটাও খেতে ভালো, বাট ঠান্ডা ছিল। আসলে এখানকার খাবারগুলা যতটা না ভালো লাগবে আপনার কাছে, যদি একটু গরম থাকতো বা গরম করে দিত তাহলে সেই খাবারটা কিন্তু আরো ভালো লাগতো, যেটা আমরা এখানে মিসিং পেয়েছি। আর সবচেয়ে ভালো লাগছে এই কাঠি কাবাবটা, কম প্রাইস এবং কাবাবের পরিমাণও একেবারে খারাপ ছিল না। এছাড়াও তাদের স্পেশাল কলিজা সিঙ্গারা রয়েছে, সেইটাও কিন্তু খেতে ভীষণ মজা। আর এখন আমরা খাবো হচ্ছে ঝালমুড়ি। আর এইটা নাকি টাঙ্গাইলের সবচেয়ে ফেভারিট এবং সবচেয়ে ভালো ঝালমুড়ি। ওই যে আমরা প্রথমে দেখলাম না রান্না করা মাংস মগ দিয়ে উঠাইতেছে, সেই মাংস এখানে গিলা কলিজা রয়েছে, পাশে রয়েছে ঘূর্ণি, তারপরে রয়েছে মশলা, তারপরে রয়েছে বুট। এগুলোর মিশ্রণে কিন্তু ঝালমুড়ি তৈরি করা হয়। আর আমরা নিচ্ছি হচ্ছে এখানে 60 টাকার একটা ঝালমুড়ি, মানে গিলা কলিজা সহ সবকিছু দিয়েই বানিয়ে দিবে, 60 টাকা দাম নিবে। তো আমাদের ঝালমুড়িটা এখন রেডি করতেছে। প্রথমে দিচ্ছে হচ্ছে গিলা কলিজা। তারা তাদের মাপ মতো একটু বেছে গিলা কলিজা খুঁজে খুঁজে বের করে তারপর দিচ্ছে। এর সাথে কিন্তু ঝোলও আছে, ভালো পরিমাণে ঝোল কিন্তু রয়েছে। এরপরে দিল বুট, এরপরে দিল সামান্য একটু ঘূর্ণি, আর হচ্ছে তাদের স্পেশাল মশলা। আসলে ঝালমুড়ির স্বাদটাই বাড়ায় হচ্ছে এই মশলায়। যার মশলা যত ভালো তার ঝালমুড়ি তত মজা। এরপরে দিল চানাচুর, তারপরে দিল কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর সর্বশেষ দিল হচ্ছে মুড়ি। এইখানে 1.5 কাপের মতো মুড়ি দেওয়া হয়েছে। তারপরে দিচ্ছে ঘোটা। ঘুরতে ঘুরতে সবাই যখন মিলে একাকার হয়ে যাবে তখনই তাদের সেই স্পেশাল গিলাকলিজার ঝালমুড়িটা তৈরি হয়ে যাবে। কিন্তু এইখানে আমার একটা জিনিস খটকা লাগতেছে, সেটা হচ্ছে তিনি কিন্তু এই ঝালমুড়িতে কোনো লবণ বা বিট লবণ কিছু ইউজ করলেন। আপনারা কি খেয়াল করেছেন কিনা জানি না, তিনি কোনো ধরনের লবণ ইউজ করেননি। এখন লবণ কি তার মশলাপাতিতে সব ঠিকঠাক দেওয়া আছে বিধায় ইউজ করেননি, না ভুলে গেছেন, এটাই হচ্ছে দেখার বিষয়। সেটা একটু পরে খেলে বুঝতে পারবো। তো আমাদের 60 টাকার ঝালমুড়ি রেডি। এখন খেয়ে দেখা যাক হিরো না জিরো। আর এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ঝালমুড়ি। তো ঝালমুড়িটা প্রথমে হাতে নিলে আপনার কাছে মনে হবে যে 60 টাকা হিসেবে যথেষ্ট পরিমাণে ঝালমুড়ি দিয়েছে, পরিমাণটা বেশ ভালো। কিন্তু যখনই আপনি মুখে দিবেন তখনই আপনার সেই খটকাটা সত্যিতে পরিণত হবে, অর্থাৎ একদমই লবণ হয়নি। মূলত ওনাদের যে গিলাকলিজা মাংসটা এবং এর ঝোল, এইখানে গন্ডগোলটা হয়েছে আমার যতটুকু মনে হয়। গিলাকলিজার রান্নাটা ওভারঅল আমার কাছে মনে হয় আজকের রান্নাটা ভালো হয়নি। তো এই ব্যাপারে সবচেয়ে ভালো বলতে পারবেন আপনারা যারা টাঙ্গাইল থাকেন অথবা এই ঝালমুড়ি কয়েকবার খেয়েছেন। তো আসলে কি এরকম লবণ ছাড়া হয় নাকি আজকে তারা মিস্টেক করেছে? যদি মিস্টেক করে তাহলে সেটা ছাড়যোগ্য, আর যদি মনে হয় যে না এভাবেই হয়, তাহলে বলবো এই ঝালমুড়িটা আসলে ভালো লাগার মতো না। আমরা আসলে কয়েক ঘন্টার মেহমান, তবে আমাদের কাছে মনে হচ্ছে যে পরিমাণ মানুষ এখানে খাওয়া দাওয়া করে সেই হিসাবে খাবারের মান অতটা খারাপ হওয়ার কথা না, বাই মিস্টেক হয়তো এরকম হয়ে গেছে। এই ব্যাপারে আপনাদের মন্তব্য ও মতামত আশা করছি। তো ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, এখানে পিঠার ভিতরে কয়েকটা পিঠা খুবই ভালো লেগেছে, আবার কিছু কিছু আছে যেটা অ্যাভারেজ টাইপের ছিল। আর যদি ঝালমুড়ির কথা বলি, এই ব্যাপারে আমি মন্তব্য নাই করি, আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি। আপনারাই কমেন্টে জানাবেন এখানকার ঝালমুড়ি আসলে কেমন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।